আগে দেখি তো মা কেমন রান্না করেছে। আমার তো খুব খিদে পেয়ে গেছে আর লোভ লাগছে। খাসির মাংস দেখে আমি আর লোভটা সামলাতে পারছি না, আমার খুব খিদে লেগেছে।
বন্ধুরা, আমার মা খুবই সুন্দর রান্না করেছে খাসির মাংস। এত স্বাদ কেন, কেন এত স্বাদ খাসির মাংস। মাংস না ঝাল হয়েছে।
হাই ফ্রেন্ড, আর আমি এক্ষুনি বাড়ি থেকে বাপের বাড়ি এসেছি আর আমার খুব জোর খিদে পেয়ে গেছে। তা আমি ভাত বেড়ে নিয়ে এসেছি আর ভাতের সাথে কি এনেছি দেখো, আমার মা কি রান্না করেছে আজকে দেখো তো। এটা কি বলো তো? এটা হচ্ছে খাসির মাংস আর ভাত। আমার খুব খিদে লেগে গেছে আর খাসির মাংস দেখে আমার খুব লোভও লেগে গেছে। ঘরে ঘরে এখন সবাই খাওয়া দাওয়া করছে, এখন আমার বসার ওখানে সুযোগ নেই, তাই জন্য আমার তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তাই আমি বাইরে ভাতটা নিয়ে এসেছি আর আমি বাইরেই খেয়ে নেবো, এখন ঘরে যাওয়ার সময় নেই। আমি এখানটায়, এটা আমার টেবিল আর এটা আমার চেয়ার, আমি এখানে বসে খেয়ে নিই, কোনো দরকার নেই আমার ঘরে যাওয়ার। আমি এখানে বসেই খেয়ে নেবো। আমার খুব খিদে পেয়ে গেছে, বাড়ি থেকে এসেছি তো আমার খুব খিদে পেয়েছে, পেটে ছুঁচোতে ডন মারছে। আমি ভাত খাওয়া শুরু করছি, তোমরা দেখতে থাকো আমার মা দেখি কেমন খাসির মাংসটা রান্না করেছে। আগে দেখি তো মা কেমন রান্না করেছে। আমার তো খুব খিদে পেয়ে গেছে আর লোভ লাগছে। খাসির মাংস দেখে আমি আর লোভটা সামলাতে পারছি না, আমার খুব খিদে লেগেছে।
বন্ধুরা, আমার মা খুবই সুন্দর রান্না করেছে খাসির মাংস। এত স্বাদ কেন, কেন এত স্বাদ খাসির মাংস।
বন্ধুরা, মায়ের হাতের খাসির মাংস প্রচণ্ড টেস্টি হয়েছে আর সেই স্বাদ। বাড়ি থেকে আসার পরে মা এরকম খাসির মাংস আর ভাত রান্না করে রাখবে সেটা আমি ভাবতেও পারিনি। এই দেখো খাসির মাংস, আমাকে অনেক বড় একটা খাসির মাংস দিয়েছে আর এটা আমি খেয়ে নেবো। খাসির মাংস আলু, খাসির মাংস এত স্বাদ কেন? বন্ধুরা এই দেখো আমার মা ভাতের সাথে কি রান্না করেছে। এটা হচ্ছে সেই দুধের প্যাকেট আছে না, সেই দুধের প্যাকেটের ছিলকানা একটা এই ভাতের মধ্যে ছিল। এই দেখো আমাকে কি খেতে দিয়েছে, দেখো, এই দেখো ফেলে দিচ্ছি। মায়ের হাতের খাসির মাংস এত স্বাদ কেন, আমার তো সেই রকম লাগছে।
বন্ধুরা সেই স্বাদ।
বন্ধুরা আমার খুব জোর খিদে লেগেছে, আমি খেয়ে নিচ্ছি।
আমার মা হেবি সুন্দর খাসির মাংস রান্না করেছে। আমার মার
হাতের খাসির মাংস তোমরা যদি একবার খাও বন্ধুরা, ভুলতে জীবনে পারবে না, জীবনে পারবে না।
হেভি টেস্ট হয়েছে আর সেই স্বাদ। আরও আমার তো বাড়ি থেকে এসে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ওই জন্য
খিদে পেয়েছে। দেখো বন্ধুরা, বাপের বাড়ির ভাত এত স্বাদ কেন, আমার তো সেই রকম লাগছে। ও
মাংস না ঝাল হয়েছে, আমার তো সেই রকম লাগছে। বাইরে বসে ভাত খাচ্ছি তো বন্ধুরা, ঘামিয়ে যাচ্ছি, গরম লাগছে আমার। বন্ধুরা মাংস না খুব শক্ত হয়েছে, একটু নরম হলে ভালো হতো, আমি না ছিটতেই পারছি না। হুম হুম সেই স্বাদ বন্ধুরা, সেই স্বাদ। আমার মা এত সুন্দর রান্না করে না, কি বলবো। এসে মায়ের হাতের খাসি মাংস আর ভাত পাবো আমার একদম এটা ভাবতেই পারিনি। আর এসব পরে যেই খাসির মাংস আর ভাত হয়েছে, আমি তো লোভ সামলাতেই পারলাম না,
তাই জন্য ভাতটা নিয়ে বাইরেই বসে গেছি। আর ঘরে মানে ঘরে বসে খাবো সেই সুযোগটা আমি আর টাইমটা পাইনি, কারণ আমার খুব খিদে লেগেছে তো। আর খাসির মাংসের হাড়গুলো না বিশাল শক্ত।
বন্ধুরা তোমরা কি খেতে চাও এরকম খাসির মাংস আর ভাত?
তা আমার মতন এরকম কে কে মায়ের হাতের খাসির মাংস ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে। আর খাসির মাংস খেতে তোমাদের কেমন লাগে এটাও জানাবে কমেন্ট করে। গরম গরম খাসির মাংস আর গরম গরম ভাত কেমন লাগে।
তো এই পর্যন্ত ভিডিওটা থাক। আমার খাওয়া তোমাদের কেমন লেগেছে কমেন্ট করবে আর জানাবে। আমার তো সেই স্বাদ লাগলো বন্ধুরা, সেই স্বাদ। মায়ের হাতের খাসির মাংস এতো_সাদ_কেন, আমার সেই রকম স্বাদ লাগলো। তোমাদের মায়ের হাতের খাসির মাংস কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? বাই বন্ধুরা।